হ্যাঁ, এটা ব্ল্যাক কালার কিন্তু আছে, এটা কিন্তু খুবই সুন্দর করার জন্য, খুবই স্টাইলিশের ভিতরে আনকমন টাইপের একটু।
ভাই কিন্তু আনকমন ডিজাইনটা,
আপনার যেহেতু সামনে পূজা আছে, পূজাতে যারা বলেন যে লেদার ভাঁজ পরে বা সফটনেসের ভিতরে চাচ্ছেন, এই টাসেলগুলো, এই সেলসগুলো পড়তে পারবেন। এটা খুবই সফট আর খুবই কমফোর্টনেস। অনেকজন বাইরে থেকে পরে এসে বলে যে বাইরে থেকে, হ্যাঁ বাংলাদেশে পছন্দ এত সুন্দর, খুবই সুন্দর।
মানে এটা বাংলাদেশে প্রসেসিং করা, এত সুন্দর ফিনিশিং,
তিনটা কালারে কিন্তু খুবই সুন্দর। যারা বিয়েতে প্যাটেল লেদার, এটা কিন্তু অরিজিনাল প্যাটেল লেদার বলা হয়, এটা হলো ওয়াটারপ্রুফ লেদার যেটা বলা হয়।
মানে কিন্তু একটু ন্যারো শেপ মনে হচ্ছে,
হ্যাঁ ন্যারো শেপ, এটা কিন্তু তিনটা কালার করছে ভাই।
হচ্ছে পায়ের সাথে ফিটিংসটা ভালো হবে।
হ্যাঁ, পায়ের সাথে ফিটিংসটা ভালো হবে। এটা কিন্তু খুবই লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট।
ওকে,
যারা এডিডাস নাইকে কেস পরেন, বা যারা চিন্তা করেন যে আমি লেদার একটা প্রোডাক্ট পরবো একটু লাইট ওয়েটের ভিতরে, এটা খুবই লাইট ওয়েট।
এটা
যারা চাচ্ছেন যে আমি একটু লং টাইম একটা জুতো ইউজ করবো, যে একটু লং টাইম পরে থাকার জন্য এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। আমাদের সুপার ডুপার হট প্রোডাক্ট, এটা আমাদের সব সময় থাকবে স্টকে। এটা এখন তিনটা ভেরিয়েন্ট করা হয়েছে।
মানে এইটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে কিন্তু আমরা চলে এলাম Leather Zone নামে তাদের এই শপটিতে। এই শপটিতে আসলে কিন্তু আপনারা উইন্টার উপলক্ষে যে কালেকশনগুলো দরকার এই কালেকশনগুলো কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে লেদার জোনে আসলে আপনারা কিন্তু ছেলেদের সকল ধরনের 100% জেনুইন লেদারের প্রোডাক্টগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যার মধ্যে boot, shoes, loafer, slipper, sandal থেকে শুরু করে বেল্ট, ওয়ালেট সকল ধরনের লেদারের আইটেম কিন্তু এই দোকানে পেয়ে যাবেন আপনারা। ক্যাজুয়াল লোফার থেকে শুরু করে সকল ধরনের প্রোডাক্টের উপরেই কিন্তু সিলেক্টেড কিছু প্রোডাক্টের উপরে কিন্তু তাদের ডিসকাউন্ট চলছে। তো এই মুহূর্তে তাদের কাছে শীতের কি কি প্রোডাক্ট আসছে, কি কি আপডেট প্রোডাক্ট রয়েছে, কোন কোন প্রোডাক্টের উপরে অফার রয়েছে, তাদের প্রোডাক্টের কোয়ালিটি কীরকম, প্রাইস কীরকম, সব কিছু জানানোর চেষ্টা করব। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এই ধরনের ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আজকে কিন্তু এই মুহূর্তে আমরা চলে এলাম Sher-e Bangla road, Hazaribagh, leather zone নামে তাদের এই বিশাল শপটিতে। আর এই শপটিতে আসলে কিন্তু আপনারা ছেলেদের জন্য 100% জেনুইন লেদারের সকল ধরনের আইটেমের পাশাপাশি কিন্তু কেট স্নিকার্স পেয়ে যাবেন। এবং তাদের কাছে কিন্তু এই মুহূর্তে উইন্টারের বেশ কিছু নতুন ডিজাইনের বুট চলে আসছে। তো আজকে কি কি প্রোডাক্ট রয়েছে আমরা দেখানোর চেষ্টা করবো। আজকের প্রোডাক্টগুলো দেখানোর জন্য সাথে আছে জুনায়েদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম শাওন ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই শুনলাম আপনারা নাকি হিউজ বুটের কালেকশন নিয়ে আসছেন অলরেডি।
হ্যাঁ, অনেক কালেকশন চলে আসছে, যেহেতু সামনে পূজা চলে আসছে, পূজার জন্য আমাদের কিছু স্পেশাল কাস্টমার জন্য থাকবে। আর পুরো লেদার জন্য সবসময় নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে কাজ করে। যেমন আমাদের আবার মানে অফার প্রাইসও থাকবে, কিছু নতুন কালেকশন প্রোডাক্ট চলে আসছে, যেগুলো আপনারা হয়তো অনেকদিন বসেছিলেন যে প্রায় প্রোডাক্টগুলো কবে আসবে। যেমন আমাদের এই যে হাসপাতাল ব্র্যান্ডিং যে প্রোডাক্টগুলো আছে, এটা কিন্তু তিনটা কালার চলে আসছে শাওন ভাই, ব্ল্যাক, চকলেট, মাস্টার, তিনটা কালার চলে আসছে। এগুলো খুবই প্রাইস রিজনেবল করে দিব, অনলি 150 টাকা পারচেস করতে পারবেন। আগে
আচ্ছা, এগুলো প্রাইস কিন্তু আমাদের লাস্ট ভিডিওতে আর একটু বেশি ছিল মনে হয়।
বেশি ছিল, হ্যাঁ, এখন প্রাইস একদম রিজনেবল করে দেবো যাতে সবাই কেনাকাটা করতে পারে।
ওকে,
প্রাইস বেশি না, একটু হালকা প্রফিট করবো, জাস্ট সবাই যাতে কেনাকাটা করতে পারে। এটা অনলি 150 টাকা পারচেস করতে পারবেন। তোমরা সোল ব্র্যান্ডিং সহ করা থাকবে, বক্স করা থাকবে, ডক্টর ইন্স্যুরেন্স করা থাকবে। আর লেদারটা ফার্স্ট অফ অল খুবই সফট, খুবই কমফোর্টনেস। এগুলো অনলি 150 টাকা পারচেস করতে হবে। এটা তিনটা কালার চলে আসছে, সাইজ 39 থেকে 44 পর্যন্ত সবাই অ্যাভেলেবেল পাবে।
তারপর হলো এখানে আমাদের আরেকটা ক্যাজুয়াল কালেকশন চলে আসছে। এই ক্যাজুয়ালটা আমার পার্সোনালি খুবই পছন্দের, ঠিক আছে। এটা হলো একটা ডিজাইন করা আছে, শাওন ভাই দেখতে পাচ্ছেন। এটা তিনটা কালার আছে, ব্ল্যাক, চকলেট, মাস্টার্ড, তিনটা কালারে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আর এটা যারা একটু হালকা প্রোডাক্ট খোঁজেন, যে সবসময় লাইট ওয়েট প্রোডাক্ট করতে চাচ্ছেন, এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারবেন। এগুলো অনলি 300 টাকায় পারচেস করতে পারবেন, ঠিক আছে।
ওকে,
এগুলোর প্রাইস 2500 টাকা, 3000 টাকা, 3200 টাকা, 2800 টাকা, এরকম প্রাইসে মার্কেটে সেল করা হয়। বাট এখন প্রাইস আমি রিজনেবল করে দেবো যাতে সবাই কেনাকাটা করতে পারে প্রোডাক্টগুলো। তারপর এই প্রোডাক্ট একটু ধরে দেখবেন শাওন ভাই, এটা খুবই হালকা।
একদম লাইট ওয়েট।
এটা যারা কেডস পরেন বা একটু কমফোর্টেজ প্রোডাক্ট পরেন, এই প্রোডাক্টগুলো করতে আজকে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট দেখানো হবে, তো সবাই দয়া করে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন।
আচ্ছা, আমাদের ভিউয়ার্স আপনাদের শপে আসতে চাইলে কিভাবে আসবে?
শপটা হলো আমাদের হাজারীবাগ, আমাদের দোকানটা একটু ভিতরে মার্কেটের নিচে, কিন্তু ভিতরে আর কি একটু, যারা হয়তো চিনে না বা জানে না, বা আমাদের গুগল ম্যাপ লোকেশন দিলে আমি দিয়ে দিব, সমস্যা নাই। কিন্তু Hazaribagh 50 Sher Bangla road, Chinese tannery market, shop number 3, leather zone কাউকে বললে হবে।
তারপর যদি কারো চিনতে অসুবিধা হয়, স্ক্রিনে দেখানো নাম্বার তো রয়েছে, আপনারা ফোন দিয়ে যে কোনো সময় যে কোনো আপডেট জেনে নিতে পারবেন।
হ্যাঁ, তারপর হলো এখানে কিছু ফিতালা প্রোডাক্ট কালেকশন আছে শাওন ভাই, আমি জাস্ট উপর থেকে জাস্ট দেখাই দিচ্ছি। এগুলো অনলি 2500 টাকা পারচেস করতে পারবেন, কারণ এগুলো হলো আমাদের হাসপাতালের যে ব্র্যান্ডিং যে সোলগুলো আছে, এটা তিনটা কালার আছে, ব্ল্যাক, চকলেট, মাস্টার্ড, তিনটা কালারে অ্যাভেলেবেল আছে। সাইজ 13 থেকে 40 পর্যন্ত, অনলি 2500 টাকা পারচেস করতে পারবেন। তারপর এখানে তিনটা প্রোডাক্ট আছে, এই তিনটা প্রোডাক্ট কিন্তু খুবই সুন্দর। এটাও তিনটা কালার আছে, ব্ল্যাক, চকলেট, মাস্টার্ড, প্রত্যেকটা প্রোডাক্টের কালার আছে, আর প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অবশ্যই হয়তো সাইজ বা কোনো কালার যদি লাগে আমি ছবি দিয়ে দিব, সমস্যা নেই। এগুলো অনলি 150 টাকা পারচেস করতে পারবো, ঠিক আছে। তারপর এখানে যে দুইটা প্রোডাক্ট আছে, এটা তো আমাদের সুপার ডুপার হট প্রোডাক্ট, এটা আমাদের সব সময় থাকবে স্টকে। এটা এখন তিনটা ভেরিয়েন্ট করা হয়েছে, এটা কখনো মিস্টেক হবে না।
মানে এইটার সাইজ কখনো মিসিং হবে না।
এটা যদি মিস্টেক করে কাস্টমার আমাকে হয়তো দোকান থেকে পুরো দোকান বন্ধ করে দেন এরকম মনে হবে, কারণ এটা খুবই রানিং। যারা হয়তো প্রোডাক্টটা করছে বা এটা সম্বন্ধে জানে, যারা এটা কালো নিচ্ছে, হয়তো চকলেট নিচ্ছে, আবার ফুল ব্ল্যাকও নিচ্ছে, এমনও কাস্টমার আছে যে প্রোডাক্টটা পরে এত কমফোর্টনেস, এত আরামদায়ক, এত সফটনেস, সবকিছু দিক থেকে, যেমন সোল
দেখেন এইটার মধ্যে কিন্তু দুইটা ভ্যারিয়েন্ট, ব্ল্যাক এন্ড কালোর মধ্যে কালো সোল রয়েছে, কালোর মধ্যে ক্রেপ সোল রয়েছে।
সব ধরনের যে তিনটা ভেরিয়েন্ট করা হয়েছে, এটা অনলি 2500 টাকা পারচেস করতে পারবেন আমাদের, ঠিক আছে। আর এখানে কিন্তু আমাদের ইউজ কোয়ান্টিটি প্রোডাক্ট চলে আসে, যেমন একটু হেভির ভিতরে যারা চাচ্ছেন যে আমি একটু লং টাইম একটা জুতা ইউজ করবো, যে একটু লং টাইম পরে থাকার জন্য এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন অনলি 2500 টাকা।
এটা কিন্তু বেশ গ্রিপেবল,
গ্রিপেবল, হ্যাঁ, এটা কিন্তু অনলি 2500 টাকা পারচেস করতে পারবেন। আবার এটা না, এখানে আরো প্রোডাক্ট কালেকশন আছে, এটাও 2500 টাকা পারচেস করতে পারবেন। তারপরে এখানে আরেকটা প্রোডাক্ট আছে গুজলিং এর, এটাও 2500 টাকা পারচেস করতে পারবেন। এটা দুইটা কালার আছে, চকলেট, মাস্টার্ড,
মানে মোটামুটি প্রত্যেকটা ডিজাইনেরই কিন্তু দুইটা তিনটা করে কালার অ্যাভেলেবল রয়েছে।
হ্যাঁ কালার আছে। যেমন এখানেও কিন্তু কালার গুলো চলে আসছে, আমি দেখাচ্ছি। মানে ক্যাজুয়ালে কিন্তু অনেক কালেকশন চলে আসছে। আমি ক্যাজুয়ালে যারা ক্যাজুয়ালের প্রোডাক্ট কাস্টমার সবাই একটু হালকা প্রোডাক্ট খোঁজে কমফোর্টের ভিতরে, এটাও দুইটা কালার আছে শাওন ভাই, ব্ল্যাক, চকলেট, এটাও সাইজ 13 থেকে 40 পর্যন্ত অ্যাভেলেবল আছে, এটা অনলি 300 টাকা পারচেস করতে পারবেন। তারপর আমাদের একটা ফিতাল একটা ভাইরাল প্রোডাক্ট এখন বর্তমানে চলতেছে, এটা খুবই লাইট ওয়েট। যারা এডিডাস নাইকে কেস পরেন বা যারা চিন্তা করেন আমি লেদারের একটা প্রোডাক্ট পরবো একদম লাইট ওয়েটের ভিতরে, এটা খুবই লাইট ওয়েট ফিতালের ভিতরে, খুবই নতুন।
এটা ডিজাইনটা মনে হয় নতুন।
হ্যাঁ, এটা খুবই হালকা, একদম লাইট ওয়েটের ভিতরে, খুবই কম। আর এটা একটা ফার্স্ট অফ অল এটা হলো ডাবল সুইং করা শাওন ভাই, একটা হলো ইনসোলের সাথে আফারের সাথে, আর একটা হলো আফারের সাথে সোলের সাথে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
ডাবল সুইং করা, যারা এটা ফাইন লাগলে বা কোনো সমস্যা হবে না, একদম লাইট ওয়েট। এই আপনি যেরকম মার্কেটিং এ থাকেন বা সবসময় অফিস করার জন্য প্রোডাক্ট খুঁজছেন, এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সাইজ 31 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। তারপর আমাদের আরেকটা প্রোডাক্ট চলে আসছে, এটা কিন্তু খুবই সুন্দর শাওন ভাই। এটা হলো একটু লোফার স্টাইলে করা হয়েছে, এখানে কিন্তু এলাস্টিক সিস্টেম, এই যে এখানে যে এলাস্টিক সিস্টেম আছে না, এলাস্টিক সিস্টেম করা হয়েছে, এটা খুব লাইট।
আচ্ছা, তার মানে হচ্ছে পায়ের সাথে ফিটিংসটা ভালো হবে।
হ্যাঁ, পায়ের সাথে ফিটিংসটা ভালো হবে, এটা কিন্তু খুবই লাইট ওয়েট।
ওকে,
এটা অনলি 2300 টাকা পারচেস করতে পারবেন। ফিতালা যেটা আছে ওটা 2500 টাকা। আর যারা বুট লাভার আছেন, যে আমি হয়তো সামনে শীত আসতেছে বা বাইক চালাই বা সবসময় লং টাইম আমি হয়তো ট্যুরে ট্যুরে যাই, একটু ভালো লেদারের বুট খুঁজতেছেন, আমি ওনাদেরকে প্রোভাইড করবো যে এই প্রোডাক্টগুলো পারচেস করার জন্য। এগুলো কিন্তু সম্পূর্ণ ক্যাট ব্র্যান্ডিং সোল করা থাকবে। সাইজ 31 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এগুলো অনলি 2000 টাকা পারচেস করতে পারবেন, ঠিক আছে? এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের সোল 1 বছর গ্যারান্টি সহকারে পেয়ে যাবে।
এটা কিন্তু দুইটা কালারে কম্বাইন করা।
হ্যাঁ, এটা কিন্তু এই কালারটা কিন্তু খুবই সুন্দর শাওন ভাই, এখানে কিন্তু কন্ট্রাস্টটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এটা কিন্তু অনলি 2000 টাকা পারচেস করতে পারবেন। তারপরে এখানে ব্ল্যাক কালারের একটা প্রোডাক্ট আছে, এটা জিপার সিস্টেম আছে, এটা কিন্তু খুবই সুন্দর। তো জিপারগুলো কিন্তু খুবই স্মুথ শাওন ভাই, ঠিক আছে?
এটার সাথে ওয়ারেন্টি বা গ্যারান্টি দিচ্ছেন কতটুকু?
আমরা সোল গ্যারান্টি অবশ্যই এক বছর গ্যারান্টি দিয়ে থাকি। আর লেদার ছাড়া তো আমি কোনো প্রোডাক্ট সেল করি না। আর আশা করি কখনো আপনার ভিডিওতে কখনো কোনো কাস্টমার যদি লেদার ছাড়া কোনো প্রোডাক্ট পেয়ে থাকে, আমি ওনাকে এখনো 1 লক্ষ টাকা পুরস্কার দিব কিন্তু,
আমি কিন্তু আসলে লেদার ছাড়া কোনো ভিডিও করিও না
ঠিক আছে? তারপরে এখানে আরেকটা কালার আছে, এটা কিন্তু কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, একটু ব্রাশ অফ টাইপের কালার, শেড করা যে কালারটা, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। এগুলা কিন্তু অনলি ক্যাটসোল যে ব্র্যান্ডিং করা যেগুলো আছে, এগুলো 2000 টাকা পাঁচ।
ভাই। ফিতাও আছে, চেনও আছে,
হ্যাঁ, দুইটা স্টাইলে পরা যায়, কারণ সবাই একটু বাইক টাইক চালায় বা ফিতা খুলতে ঝামেলা, চেন দিয়ে খুলে তুলতেছে, শর্টকাটে পরার জন্য আর কি। আর যারা আমাদের এই ভাইরাল প্রোডাক্টটা সেলসিটা, এটা কিন্তু খুবই ডিমান্ড শাওন ভাই, এত পরিমাণ সেল করতেছি, মানে কাস্টমারের ডিমান্ড অনেক। এটা কিন্তু দুইটা কালার করা হয়েছে, আরেকটা কালার করতেছি মাস্টার কালার।
দুইটা কালার। এটার শেপটাও কিন্তু খুব চমৎকার দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, আরেকটা কালার করছি, ওটা দেখাই দিচ্ছি সামনে, তার একটা কালার করছে, ওটা খুবই সুন্দর।
কিন্তু একটু ন্যারো শেপ মনে হচ্ছে।
হ্যাঁ, ন্যারো শেপ, এটা কিন্তু তিনটা কালার করছে শাওন ভাই। আরেকটা কালার করছে হলো এই কালার, এই কালারটা তো ভাই পুরো আগুন, কালারটা যেমন আগুন আর প্রোডাক্টটা একেবারে আগুন, মানে এটা ব্ল্যাক কালার, একটা চকলেট কালার, তিনটা কালার ভেরিয়েন্ট করছি, খুবই সুন্দর আর খুবই লাইট ওয়েট প্রোডাক্ট।
তিনটা কালার মোড, একটা মাস্টার্ড কালার, একটা ব্ল্যাক কালার, একটা চকলেট কালার।
মানে যারা এই প্রোডাক্টটা পরছে বা আউটফিট কিন্তু খুবই সুন্দর দেয়, এটা ফর্মালের সাথে বলেন, জিন্স প্যান্টের সাথে বলেন, ক্যাজুয়াল আর এভরিথিং আউটফিটের সাথে পরতে পারবেন একদম, ঠিক আছে? এটা অনলি 2800 টাকা পারচেস করতে পারবেন শাওন ভাই, ঠিক আছে? যারা আপনার ভিউয়ার্স আছে ওনারা এটা 2800 টাকা পারচেস করতে পারবে। তারপর সেলসে কিন্তু আমাদের এখন একটা ডিজাইন অনেকগুলো ডিজাইন চলে আসে, এটাও কিন্তু ব্ল্যাক কালার পেয়ে যাবে, এটা ব্ল্যাক কালার, চকলেট কালার, দুইটা কালার ভেরিয়েন্ট চলে আসে আমাদের। এটা কিন্তু সুন্দর, এটা হলো সিম্পলের ভিতরে, একটু ডাইসের ভিতরে, একটা হলো একটু হাফ ডাইস আর একটা হলো প্লেন ডাইস।
একটু ডাইস করা রয়েছে এটাতে।
এটা অনলি 2800 টাকা পারচেস করতে পারবে। তারপর এখানে কিন্তু আরো ডিজাইন কালেকশন আছে, এটা অনলি 2800 টাকা পারচেস করতে পারবে।
চেলসির কিন্তু মোটামুটি অনেকগুলো কালেকশন রয়েছে।
অনেক কালেকশন চলে আসছে, চেলসির আরো ইউজ কোয়ান্টিটি কালেকশন কাজ চলতেছে। আর যারা হয়তো আমাদের ফেজ ফলো করেন না বা আমাদের দোকান আসেন না, দোকানে আসলে আপনার সব ধরনের ভিজিট করে প্রোডাক্ট দেখতে পারবেন। এটা কিন্তু খুবই সফটনেস, এটার ভিতরে দুইটা কালার করা হয়েছে, একটা হলো শাইনি, একটা হলো ম্যাট। এটা হলো লেদারটাতে যারা বলেন যে লেদার ভাঁজ পড়ে বা সফটনেসের ভিতরে চাচ্ছেন, এই টাসেলগুলো, এই সেলসগুলো পড়তে পারবেন। এটা খুবই সফট আর খুবই কমফোর্টনেস। এটা কিন্তু এখানে জিপারটা কিন্তু খুবই স্মুথ একটা জিপার ইউজ করা।
আচ্ছা, এক সাইডে জিপার রয়েছে, এক সাইডে এলাস্টিক রয়েছে।
লেদারটা কিন্তু খুবই সফট। এই প্রোডাক্টটা সরাসরি যারা দেখবে বা যারা পায়ে পরবে তারা হয়তো মনে হয় না এই প্রোডাক্টটা পায়েতে খুলবে, এটা খুবই কমফোর্টনেস, ঠিক আছে। তারপর যারা সুইট লাভার আছেন, সুইট আমি ব্ল্যাকটা আনার সাথে সাথে শাওন ভাই সব শেষ হয়ে গেছে। এখন চকলেট কালারটা আছে, ব্ল্যাক কালারটা পাবে এটা, মানে ব্ল্যাকটা অনেক ডিমান্ড।
আচ্ছা,
আর কাস্টমার এটা সুইট লাভাররা যারা আছেন তারা হয়তো জানে সুইট সেলসি কি ডিমান্ড। এটা black colour, chocolate colour. Black কালারটা আমার আজকে স্টক ক্লিয়ার হয়ে গেছে।
শেপটা কিন্তু বেশ চমৎকার।
আমি মনে হচ্ছে আজকে আপনার ভিডিওতে একটা দেখাবো, ওটাও রাখিনি, ওটা সেল হয়ে গেছে।
আচ্ছা, তার মানে ভিডিও পাবলিশ হতে হতে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আবার স্টক করা, হ্যাঁ স্টক করা হবে, এটা পেয়ে যাবেন, সমস্যা নেই। তারপরে যারা একটু এখন আমরা যেহেতু শীত আসতেছে, একটু পাটে শু চাচ্ছেন ফর্মালের জন্য পরার জন্য, এই হ্যাঁ বিয়ে সিজন আসতেছে, এটা তিনটা কালার আছে, আর তিনটা কালারে কিন্তু খুব সুন্দর।
মানে বিয়ের সিজন আসতেছে কিন্তু,
যারা বিয়েতে প্যাটেল লেদার, এটা কিন্তু অরিজিনাল প্যাটেল লেদার বলা হয়, এটা হলো ওয়াটারপ্রুফ লেদার যেটা বলা হয়,
মানে অনেকে কিন্তু কনফিউশন হতে পারেন যে এটা আর্টিফিশিয়াল, কারণ আর্টিফিশিয়াল গুলো কিন্তু এরকম চাকচিক্য হয়, কিন্তু এটা অরিজিনাল লেদার, তার মধ্যে কিন্তু এটা প্যাটার্ন লেদারে করা।
বুঝছেন। এটা তিনটা কালার পেয়ে যাবেন, এটা অনলি 2000 টাকা পারচেস করতে পারবেন, 2000 টাকা।
2000 টাকা মাত্র।
এগুলো হলো আপনার বাইরে একটা ব্র্যান্ড নিতে গেলে, আমি ব্র্যান্ডের নাম বলবো না, কিন্তু 3000, 4000, 3500 টাকা এরকম প্রাইস পাবেন।
আচ্ছা আচ্ছা
কিন্তু হয়তো আপনি লেদার পাবেন কিনা এটা শিওর না, কিন্তু আমাদের কাছে 100% লেদার পাবেন, এটা গ্যারান্টি দিই।
আচ্ছা ভাই, আপনাদের কাছে অনেকে হচ্ছে অরিজিনাল যে এক্সপোর্টের শুজ গুলো রয়েছে, অনেকে কিন্তু অরিজিনাল এক্সপোর্টের শুজ গুলো চায়, এগুলো কি আছে?
হ্যাঁ, এগুলো আমাদের সমস্যা হলো কি এক্সপোর্টের প্রোডাক্টগুলো পাওয়া যায় কম, মানে এগুলো আসলে যারা হয়তো চেনে ওনারা এটা নেওয়ার জন্য খুব আগ্রহী থাকে। তো এক্সপোর্টের প্রোডাক্টগুলো আমাদের সাইজ কম থাকে, যেমন অল্প কোয়ান্টিটি কিছু আছে, এগুলো যখন নামাইছে আর এখন পাই না।
এইটা কিন্তু বেশ চমৎকার, আমার পার্সোনাল পছন্দের একটা প্রোডাক্ট।
খুবই সুন্দর। এগুলো সাইজ নেই সাউন্ড, আমি হয়তো বলবো সাইজ আছে কিন্তু সাইজ নেই এগুলো, আমার কাছে দুই এক পেয়ার করে সাইজ আছে, 40 সাইজ, 40 সাইজ, 41 এরকম 25 পয়েন্ট, 40, 25 পয়েন্ট এরকম সাইজগুলো আছে।
এটা কত সাইজ? 26, 25, 40।
তো এগুলো আমি আগে 2000 টাকা বিলের প্রাইস দিচ্ছি, এখন আমি হয়তো যেহেতু সাইজ কম আছে 1800 টাকা পারচেস করতে পারবেন।
ওকে, এটা কিন্তু সুবর্ণ সুযোগ।
আর আমাদের হ্যাঁ, আর এখানে কিছু আমাদের প্রোডাক্ট কালেকশন আছে যেগুলো আমাদের নিজস্ব করা, এই যে আমাদের নিজস্ব করা যেগুলো আছে এগুলো অনলি আপনি 1400 টাকা পারচেস করতে পারবেন।
ওকে,
শুধু এখানে না, এখানে অনেকগুলো ডিজাইন কালেকশন আছে, 1400 টাকা পারচেস করতে পারবেন।
1400 টাকা,
আর যারা একটু টাসেল চাচ্ছেন, আজকে কিন্তু টাসেলে একটা স্টাইলিশ একটা টাসেল থাকবে, কিন্তু ভিডিওটা কিন্তু সবাই লাস্ট পর্যন্ত দেখবেন। এখানে একটা টাসেল কালেকশন আছে, কিন্তু চাঙ্কি চলে আসছে, চাঙ্কি শু যেটা বলা হয় ওটা আসছে, আমি দেখাবো, ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখবেন বা দেখানো হবে। এই প্রোডাক্টগুলো আমাদের অনলি 1800 টাকা পারচেস করতে পারবেন। যারা একটু পাঞ্জাবি ফর্মাল জিন্স দুটার সাথে পরতে চান, এখানে কিন্তু অনেকগুলো কালেকশন আছে। যেমন আমার এই পার্সোনাল ডিজাইনটা কিন্তু খুবই ভালো লাগে, এটা কিন্তু খুবই সুন্দর, সিম্পলের ভিতরে পাঞ্জাবির সাথে পরার জন্য খুবই স্টাইলিশের ভিতরে আনকমন টাইপের একটু, আপনার যেহেতু সামনে পূজা আছে, পূজাতে ইউজ করতে পারবেন।
কিন্তু আনকমন ডিজাইনটা।
তো এগুলো অনলি আপনার 1800 টাকা পারচেস করতে পারবেন, এগুলো সম্পূর্ণ আবাস চলে। আর আমাদের এখানে কিছু স্টক ক্লিয়ারিং অফার থাকবে অনলি 1500 টাকা এগুলা, হ্যাঁ 1500 টাকা এগুলো পারচেস করতে পারবেন, ঠিক আছে।
1500 টাকা।
তারপর আমাদের কিছু চাঙ্কি চলে আসছে, যেগুলো নিয়ে হয়তো একটু আগে বললাম, এই চাঙ্কি শুগুলো, এগুলো পার্সোনালি খুবই আমার পছন্দের একটা প্রোডাক্ট, খুবই পছন্দ আমার একটা প্রোডাক্ট। আপনি সামনে দেখলে বুঝতে পারতেছেন কোয়ালিটিটা কেমন। দেখেন এটা হলো চাঙ্কি শু, বর্তমানে খুবই ট্রেন্ডি স্টাইল চলতেছে, খুবই ট্রেন্ডি স্টাইল চলতেছে।
মানে প্লেন লেদার সাথে কিন্তু সুইট লেদারের কম্বিনেশন,
আর এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি, আমাদের ব্র্যান্ডিং করা থাকবে। সাইজ 13 থেকে 40 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু কালার আছে অনেকগুলো শাওন ভাই, মানে প্রত্যেকটা প্রোডাক্টের কালার গুলা এত সুন্দর হয়েছে, মানে বলার বাইরে। দেখেন হোয়াইট কন্ট্রাস্ট করা আছে, চকলেটের সাথে হোয়াইট কন্ট্রাস্ট, মাস্টার টাইপের যে কন্ট্রাস্ট করা আছে কন্ট্রাস্ট আছে।
মানে ব্ল্যাক এর সাথে মাস্টার্ড কালার, চকলেটের সাথেও মাস্টার্ড,
এগুলো অনলি 3500 টাকায় পারচেস করতে পারবেন।
3500 টাকা।
এগুলোর প্রাইস সবাই বলে যে ভাইয়া প্রাইস অনেক বেশি বলতেছে। হ্যাঁ, এগুলোর প্রাইস বেশি বলার কারণে আমি একটা কথা বলি, এটা হলো ডাবল টাপিস করা হয়েছে, যেমন ডাবল সোল সেলাই করা হয়েছে এখানে, ঠিক আছে? আপনি দেখলে বুঝতে পারবেন। এগুলোর প্রাইস এখানে, এগুলো হয়তো আপনার বড় ব্র্যান্ড হয়ে 5500, 4000 টাকা, 6500।
ভাই তারপর আমাদের ভিডিও দেখে আসলে আরেকটু কনসিডার করে দিন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনার ভিডিও দেখে যারা আসবে, এগুলো আমাদের একটু স্পেশাল থাকে, এগুলো আমাদের ডিসপ্লে করা হয় না। যেমন এটা দুটা কালার আছে, কালারগুলো দেখা দিচ্ছি।
বেশ চমৎকার
হ্যাঁ, এটা ব্ল্যাক কালার কিন্তু আছে, এটা কিন্তু খুবই সুন্দর।
ভাই, মাত্র একজন নিল এইটা।
হ্যাঁ, এটা আপনি আসার আগে একটা কাস্টমার কিন্তু এটার জন্যই উনি নারায়ণগঞ্জ থেকে প্রোডাক্টের জন্য আসে মূলত, উনি প্রোডাক্টটা নিবেই নিবেই বুঝছেন।
হ্যাঁ, আমি থাকা অবস্থায় প্যাক করছি, কিন্তু বেশ চমৎকার দেখেন।
উনি একটা ব্র্যান্ডে থেকে দেখছিল বা একটা কোম্পানিতে দেখছিল, বাইরে একটা কোম্পানিতে, ওনার মূলত এই প্রোডাক্টটাই লাগবে। তো উনি নিয়ে গেছে, উনি আরেকটা কালারও অর্ডার দিয়ে গেছে, ওনার একটা ডিফারেন্ট কালার ছিল, একটু ডিজাইন কাস্টমাইজ করতেছে।
মানে কি কাস্টমাইজ অর্ডার নেবেন আপনারা?
হ্যাঁ, এটা কিন্তু এটার জন্য একটা সুখবর আছে, যেমন 38, 45, 46 যারা এটা নিয়ে ভোগান্তিতে আছেন যে টার্সেলের ক্ষেত্রে, এনারা এই টার্সেলগুলো মানে প্রসেসিং করতে পারবে।
মানে 38 সাইজ চাইলে বানায় নিতে পারবে, 45 46 বানায় নিতে পারবে।
হ্যাঁ, 38 পয়েন্ট 45 নিতে পারবে, 46 নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ও মাই গড, এক জায়গায় চাইলে বানায় নিতে পারবে।
অনলি 3500 টাকা পড়বে এক জোড়া নিলে বানাবে, কিন্তু ওই ক্ষেত্রে একটু প্রাইসটা একটু হালকা বাড়তে পারে, বাট বেশি না, যেটা আমি বলবো যে ওটা হালকা বাড়তে পারে।
ওকে, এইটা হচ্ছে আপনারা নেগোসিয়েশন করে নেবেন।
কারণ এটা হলো কি, হ্যাঁ, আমাদের কাস্টমাইজ করতে গেলে, কারণ একটা প্রোডাক্টের সবকিছু দিয়ে আলাদা করা আর কি। তো এই প্রোডাক্টগুলো আপনারা যারা পারচেস করতে চাচ্ছেন বা একটু স্টাইলিশ, বর্তমান ট্রেন্ডি স্টাইল চলতেছে, এগুলো আপনারা পারচেস করতে পারবেন 3500 টাকা। এগুলোর ভিতরে কিন্তু আমাদের ইউজ কোয়ান্টিটি ডিজাইন কালেকশন চলতেছে, আপনারা পেয়ে যাবেন। আর যারা আমি ভিডিও বেশি লং হয়ে যেতেছে, তারা একটু শর্টকাট করে দিই। এখানে কিন্তু সুইট লোফার কিছু আছে, যারা সুইট লাভার আছেন বা সবসময় অফিস করার জন্য একটু কমফোর্টের ভিতর লোফার চাচ্ছেন, এই লোফারগুলো পারচেস করতে পারবেন অনলি 1400 টাকা। এখানে কিন্তু অনেক কালেকশন আছে।
1400।
হ্যাঁ, আর এখানে আমাদের এখন বর্তমানে কিছু ভাইরাল প্রোডাক্ট চলে আসছে। এই যে এটা তিনটা কালার চলে আসছে শাওন ভাই, ব্ল্যাক, চকলেট, মাস্টার্ড। এটা কিন্তু খুবই কমফোর্ট।
এগুলো পাঞ্জাবির সাথে বেস্ট লাগবে।
হ্যাঁ, এটা খুবই কমফোর্ট আর এটা খুবই সফট, আর লেদারটা খুবই অমায়িক। এটা আপনার 2 in 1 ভাবে পরা যায়। একটা হলো বেল্ট দিয়ে পড়তে পারবেন হাফ শু স্টাইল, আর একটা বেল্ট দিয়ে পড়তে পারবেন ফুল শু স্টাইল।
ওকে,
তো এগুলো অনলি আপনার 1300 টাকা পারচেস করতে পারবেন, বুঝছেন? এগুলো 1300 টাকা আপনি পারচেস করতে পারবেন। সাইজ 4 থেকে 40 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এখানে কিন্তু আমাদের আগে যে ক্যাটের যে ব্যান্ডিং যে সোলগুলো আছে, এগুলো কিন্তু প্রাইস এখন রিজনেবল করে দিচ্ছি অনলি 1300 টাকা, ঠিক আছে?
2300।
1300 টাকা। হ্যাঁ, আর এই যে এগুলো পাবেন অনলি 1300 টাকা। এখন এখান থেকে যে ক্যাজুয়াল যে ক্লার্কের এগুলো যেগুলো আছে, এগুলো অনলি 1500 টাকা পারচেস করতে পারবেন। আর অফারের প্রোডাক্ট, যেহেতু সবাই বসে আছে অনেকক্ষণ ধরে যে অফার প্রোডাক্ট দেখাবে কখন, এখান থেকে যে লোফার গুলো আছে বা যে টাসেল গুলো আছে অনলি 1000 টাকায়।
মানে এইখান থেকে যা আছে
হ্যাঁ, যারা পুজোর জন্য একটু রিজনেবল প্রাইসে চাচ্ছেন বা কম প্রাইসে একটু ভালো প্রোডাক্ট চাচ্ছেন, হ্যাঁ সাইজ, হ্যাঁ এগুলো মিসিং বলতে 41, 42, 43 এই সাইজগুলো অ্যাভেলেবেল আছে।
সাইজ গুলো তো মনে হয় একটু মিসিং আছে।
যেমন আপনার এখানে কিন্তু টাসেল কালেকশন আমাদের কিন্তু ইউজ কোয়ান্টিটি কালেকশন আছে, এগুলো কিন্তু সাইজ আমাদের ভালো স্টকে আছে।
এখান থেকে যেটাই নেক 1000 টাকা, 100% জেনুইন লেদার।
যেটা নেবেন মাত্র 1000 টাকা, 100% লেদার। আর ওগুলা কেউ মনে করতে পারে যে টেম্পারলেস প্রোডাক্ট দিয়ে দিতেছে বা বাদ প্রোডাক্ট দিয়ে দিতেছে, এরকম কোনো প্রোডাক্ট না।
আমরা মূলত বলবো এটাগুলো আমাদের কাছে কিছু প্রোডাক্ট থাকে 2 পেয়ার 3 পেয়ার 4 পেয়ার, হ্যাঁ এগুলো আমরা স্টক ক্লিয়ারিং অফার দিয়ে দিই।
মানে যেটা কাট সাইজ হয়ে যায় সেটাই এখানে চলে আসে,
আর এখানে আমাদের অনেকগুলো কালেকশন আছে। তারপর স্যান্ডেলের কালেকশন চলে আসছে, স্যান্ডেল আরো কিছু কালেকশন চলে আসবে। যেমন এটা প্রাইস অনলি 1500 টাকা পারচেস করতে পারবেন। এটা দুইটা কালার আছে, 1500 টাকা পারচেস করতে পারবেন। তারপর এখানে এটা দুইটা কালার আছে, অনলি 1500 টাকা পারচেস করতে পারবেন।
2 in 1 এগুলো কিন্তু
হ্যাঁ, আর যারা একটু বলে যে এটা আমি বাইরে থেকে নিয়ে আসছি, এখন না বাংলাদেশে পাবে, অনেকজন যে বাইরে যাওয়ার পরে বলে যে এটা বিদেশি জুতা, এটা বিদেশি না, হ্যাঁ দুবাই স্যান্ডেল বলা হয় এটাকে, বা এটাকে এখন বাংলাদেশে প্রসেসিং করা হচ্ছে, বাংলাদেশে তৈরি করা হচ্ছে।
দুবাই স্যান্ডেল,
এগুলো অনেকজন বাইরে থেকে পরে এসে বলে যে বাইরে থেকে, হ্যাঁ বাংলাদেশে প্রসেসিং করা, এত সুন্দর, খুবই সুন্দর।
মানে এটা বাংলাদেশে প্রসেসিং করা, এত সুন্দর ফিনিশিং।
যারা একটু জুব্বার সাথে পরেন বা একটু শর্ট ভিতরে ওনারা হাই জুতা পরেন, ওনারা এগুলো পরতে পারবেন, অনলি 1500 টাকায় পারচেস করতে পারবেন, ঠিক আছে। তো যাদের যেটা লাগবে অবশ্যই এখানে বেল্ট, মানি ব্যাগ, মানে সবকিছু পেয়ে যাবে আশা করি leather Zone. যারা একটু পাঞ্জাবির সাথে পরার জন্য হাফ শু চাচ্ছেন বা হাফ লোফার চাচ্ছেন, হাফ ক্যাজুয়াল চাচ্ছেন, সবকিছু পাবেন। ছেলেদের বেল্ট, ওয়ালেট সব এভরিথিং পাবেন ইনশাল্লাহ। আর যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই হোলসেল নিয়ে বিজনেস করতে পারবেন। আমি তারপর সব অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, Hazaribagh, 50 Bangla road, Chinese Tannery market, shop number 3, leather zone, যে কাউকে বললে হবে। তো এখানে আপনি সব ধরনের আইটেমগুলোই পাবেন, belt, shoe, tassel, boot, casual, sandal, everything সবকিছু। একটা ছেলেদের যে আইটেমগুলো লাগে সেই আইটেমগুলো লেদার আইটেম সবকিছু পেয়ে যাবেন। তো আশা করি সবাই শপে এসে ভিজিট করবেন, সবকিছু কোয়ালিটি দেখবেন, তারপর দেন প্রাইস বেশি কম, তখন আপনি বলবেন যে ভাই প্রাইস এই প্রোডাক্ট আমাদের বেশি হচ্ছে, তখন আমরা বিবেচনা করবো যে প্রাইসটা কিভাবে কমানো যায় বা আরো কিভাবে কমে দেওয়া যায় আপনাদের।
তো ভিউয়ার্স, আজকে আর ভিডিওটি বড় করছি না, দেখা হবে অন্য কোনো দিন এইরকম অন্য কোনো এক্সক্লুসিভ ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।